ব্যাগের মধ্যে উনার স্বর্ণের একটা পেয়ালা ছিল, তাই ডুবে দিছে। কোন ফাঁকে ঢুকে দিছে, পোলাপান মানুষ টের পাইনি। বাড়ি চলে আসার পরে কইছে, ভাই দাদি তোমার সালের ব্যাগের মধ্যে আমার সোনার পেয়ালা নিয়ে গেছে নাকি? আমার সে সোনার পেয়ালা পাচ্ছি না, তালাশ করিয়ে খুঁজে দাও দিয়ে এনেছে নাকি? ব্যাগ খুলে দেয় যে সে সোনার পেয়ালা ওর ব্যাগের মধ্যে। কয় যে তাহলে শরীয়তে যে বিচার আছে, এই দেশের বিচার, বিচার অনুযায়ী তোমার ছেলের আমার বাড়ি দিতে হবে। শুধু ভাতিজারে ভালোবেসে এই কৌশল তৈরি করছে। ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তাকওয়া বলবো, ঘরের মধ্যে আটকাইছে জুলাইখা, ছোটবেলা থেকে পালিয়ে পুষে বড় করছে। জুলাইখারে এ ব্যাপারে বিলকুল অভিযোগ করা উচিত না, কারণ এই মানুষটার কাছে এনিমের এভরিবডি দুর্বল। উনি ছোটবেলায় মা মারা গেছে, উনার ফুফু, আপন ফুফু উনারে নিয়ে পালতো। সেই ফুফু ভাতিজাকে এমন ভালোবেসে বেড়াইছে, তার চেহারা, তার চালচলন গুণে। বয়স যখন হয়েছে বাপের কাছে দিতে হবে, সেই সময় ইয়াকুব আলাইহিস সালাম বলতেছে, বোন আমার ছেলেটারে দে। ফুফু কয়, না ভাই দিতে পারবো না, ওরে দিলে আমি বাঁচবো না। ফুফুর সাথে ভাতিজার কোনো খারাপ সম্পর্ক না, কিন্তু এমন চেহারা, এমন ভালোবাসা তৈরি হয়ে গেছে, ছাড়তে রাজি না। তো ওই সময় এদিকে বাপে তো নিয়ে আসতে হবে, ছেলের লেখাপড়া শিখাতে হবে, বাপ তো নবী, ছেলে তো মূর্খ রাখা যাবে না, নিয়ে আসতে হবে। বাপের বাড়ি না আসলে তো লেখাপড়া করবে কিভাবে? তা আনার জন্য বারবার পিড়ে পিড়ে করতেছে, ফুফু তারে দেবে না। ফুফু এই ভাতিজাকে রাখার জন্য কৌশল আসছে। ওই সময় বিচার ব্যবস্থা ছিল, চোরে যদি কোনো মাল চুরি করে আর ওই চোরের কাছে ওই মাল পাওয়া যায়, তাহলে তার বিচার হলো মালের মালিকরে চোরটা দিয়ে দিতে হবে, যাও তোমার এটি দিয়ে দিলাম, তুমি কাজে লাগাও। এখন ইয়াকুব আলাইহিস সালাম ছেলে চাইতেছে, বোনটা দেবে না, ফুফুতা ভাতিজাকে আসতে দেবে না। যখন বাপে জোর করছে আনবই, তখন ফুফুতে করছে কি যে ঠিক আছে তাই যাও তোমার ছেলে তুমি নিয়ে গেলাম, যেতে পারো না। ব্যাগের মধ্যে উনার স্বর্ণের একটা পেয়ালা ছিল, তাই ডুবে দিছে। কোন ফাঁকে ঢুকে দিছে, পোলাপান মানুষ টের পাইনি। বাড়ি চলে আসার পরে করছে, ভাই দাদি তোমার সালের ব্যাগের মধ্যে আমার সোনার পেয়ালা নিয়ে গেছে নাকি? আমার সে সোনার পেয়ালা পাচ্ছি না, তালাশ করিয়ে খুঁজে দাও দিয়ে এনেছে নাকি? ব্যাগ খুলে দেয় যে সে সোনার পেয়ালা ওর ব্যাগের মধ্যে। কয় যে তাহলে শরীয়তে যে বিচার আছে, এই দেশের বিচার, বিচার অনুযায়ী তোমার ছেলের আমার বাড়ি দিতে হবে। শুধু ভাতিজারে ভালোবেসে এই কৌশল তৈরি করছে। সম্পর্কে আমি বলে থাকি, রাইফেলের গুলির মতো, মুরব্বীরা বলেন রাইফেলের গুলির মতো। রাইফেলের গুলি কার রুগী দেখছেন না বাংলাদেশ স্বাধীনের সময়? গুলি ঢোকে যটটুক, গুলি যটটুক অটটুক ছিদ্র হয়ে ঢোকে, পিছনে কিন্তু অটটুক নিয়ে বেরোয় না, বুগলা ধরে বেরোয়। হারাম টাকা ঢুকবে দশ টাকা, বুগলা ধরে বেরোয় যাবে, এক হাজার দুই হাজার পাঁচ হাজার নিয়ে বেরোয় যাবে।
যাতে ঢুকাবেন সেই জায়গা থেকে বেরোয় যাবে। আপাতত দেখতেছেন যে মোটা, বেশি দেরি নাই, বেশি দেরি নাই। আমার কাছে অনেক মনে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক না, অনেক সময় না, একটু পরে দুই পাঁচ বছরের ভিতরে দেখবেন বিস্ফোরণ শুরু হয়ে গেছে। দোকানটা পুড়িয়ে গেল কেন, দোকানটা পুড়িয়ে গেল কেন, এমন মারাত্মক রোগ কেন হবে? আমি তো নিজেরাই অভিযোগ করি, যদি কখনো রোগ হয় আমি অভিযোগ করি, আমাকে খুঁজি কেন আমার রোগ হবে, আমার রোগ হতে পারবে না, আমি হারাম খাই না, আমার কেন রোগ হবে? হাত দিয়ে দেখেন বড় বড় মারাত্মক এইগুলো কেন হচ্ছে, পিছনে যত বড় সুফি বলেন আর দরবেশ বলেন, অর্থের উপরে হাত দেন আপনার চোখ খুলে যাবে সমস্যাটা কেন আসছে। হারাম মাল ভিতরে ঢুকলে ইল্লা মাশাআল্লাহ, ব্যতিক্রম কোন আল্লাহ ওয়ালা বুজুর্গানে দিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষার জন্য, তাদের ঈমানকে পোক্তা করার জন্য, তাদের পরীক্ষা করার জন্য কেউ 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 আল্লাহ ছোট বড় বিভিন্ন কিছু দিয়ে থাকতে পারে, ওইটা আমার অভিযোগ না, কিন্তু বাকি আমার দৈনন্দিন জীবন যাপনে কোনো অর্থদণ্ডী আমি মেনে নিতে পারবো না। আমাকে যদি হারাম টাকা ভিতরে ঢুকাই ফেলি তাহলে অবশ্যই এর জবাব আমাকে দিতে হবে। মিনাইনা ইকতাসাবা ফিমা আনফাকা, রাস্তায় পড়া জিনিস আপনি যদি খুঁটে খুঁটে নেওয়ার অভ্যাস থাকে আপনার সন্তানও ভালো হবে না। আমার দিক খেয়াল করেন, একেবারে চাক্ষুষ প্রমাণ দোস্ত। আমার বাড়ির কাছে আমার এক স্বাস্থ্য ভাই আছে, তার রাস্তার পাশে একটা আম গাছ আছে, বড় সুন্দর একটা আম গাছ, এরকম বড় বড় খুব ডকের আম হয়। ওই গাছের রাস্তার উপরে একটা আম পড়ছে। আমার ছোট্ট মেয়েটা তিন সাড়ে তিন বছর বয়স হবে, কথা বলতে পারে। আমটা পাইয়ে সেই বাড়ি যে বলতেছে, কাকি আপনার গাছের আম পড়ছে। ওর কাকি শুনে কান্দি দিতেছে, কয় কি একটুক মাইয়া আম নিয়ে এসে বাড়ি আগে দিতে। ওর কাকি বলতেছে, না মা তুমি নিয়ে যাও, কত মানুষ কত আম নিয়ে যায়, কারণ এটা আমাদের আম না তো, এটা তো আপনাদের আম। উনি রাগ করে সেই ঘরে জানলার মধ্যে দিয়ে থুয়ে মাইয়ে চলে এসে। আব্বা মা যদি রাস্তায় কুড়োই খাওয়ার অভ্যাস থাকে, ছেলে মেয়ে এইভাবে কুড়োই খায়। আব্বা মার যদি অভ্যাসটা থাকে পরেরটা খাওয়া, ছেলে মেয়ে তো জীবনে কোনোদিন হারামে হাত দেবে না। আপনি যদি সন্তান ভালো করতে চান, হারাম খাওয়ার স্বভাবটাকে পরিহার করেন। তিন নম্বর ইমিগ্রেশন, চার নম্বর ইমিগ্রেশন, মাদা আমিলা বিমা আলিমা। ওয়াজের ময়দানে এই বছরে কম শোনেন নাই, নগরকান্দা সালতা প্রত্যেক গ্রামে গ্রামে এই মাঠেই কয়টা হয়ে গেছে, আরো কত মাহফিল রয়েছে। শুনবেন দোস্ত, এই মাহফিল থেকে যা শুনেছেন কোনো কথা আপনাদের জানতে বাকি নাই। ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যেখানে যা লাগবে উলামায়ে কিরাম খুঁটে খুঁটে পাল্টায় পাল্টায় সবাই বলে, এই যা শিখেছো এরপর আমল করছো কতটুকু বলে যাও। মৌলানা সাহেব হাজার হাজার কিতাব পড়ে তুমি এই কিতাব অনুযায়ী আমল করেছো কতটুক, হাফেজ সাহেব কতটুক করেছো, তবলিগের সাথী কতটুক করেছো, ওয়াজের মাঠে শ্রোতারা কতটুক আমল করেছো, আল্লাহর কাছে জবাব দিয়ে যাও। এই জন্য ইত্তাকুল্লাহ, যে আল্লাহকে ভয় করি, কয় কি রকম ভয় করতে হবে? হাক্কা তুকাতিহি, যেমন ভয় করা দরকার সেরকম ভয় করো, যেরকম ভয় করো আমার দিক, যেরকম ভয় করলে ফজরের নামাজ ছুটে না, যেরকম ভয় করলে পাঁচ ওয়াক্তের নামাজ ছুটে না। আরে এক ওয়াক্ত নামাজ ছুটে গেলে আমাকে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নামে পড়তে হবে, আল্লাহর সামনে জবাব দিতে হবে, এইটা আমার দ্বারা সম্ভব না। এই ভয় ভিতরে যখন এমন হবে যে যেই ভয় তোমাকে নামাজ থেকে বিরত রাখতে পারে না, এরকম ভয় তোমার মধ্যে তৈরি করতে হবে। জিনা করতে গেলে আল্লাহকে দেখবা, চুরি করতে গেলে আল্লাহকে দেখবা, পরের মালে হাত দিতে গেলে আল্লাহকে দেখবা, এমন ভয় অন্তরে তৈরি করো। ওবুদুল্লাহ কান্নাকা তারাহু, ইবাদতের মধ্যে আল্লাহকে দেখবা, তেলাওয়াতের মধ্যে আল্লাহকে দেখবা, অন্যায় কাজে গুনাহ করতে গেলে আল্লাহকে দেখে ফিরে আসবা। এমন একটা ভয় তোমার অন্তরে সেট করো। যদি যে ব্যক্তি এরকম ভয় সেট করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য কয়েকটা পুরস্কার রেখেছে। আমার দিক তাকান, কয়েকটা পুরস্কারের ভিতরে একটা পুরস্কার হলো আমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় পায়, যে আল্লাহকে ভয় পায়, আল্লাহ তাকে হাজারো বিপদ থেকে বের হওয়ার জন্য সহজ পথ বের করে দেয়। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আমি এই জন্য এখন পরামর্শ দেই, এ ওয়াজ তো তারা ঘরে বসে পাবে না, জেলখানার মধ্যে যারা আছে, যারা জেলের মধ্যে আটকে আছেন, এতদিন বাইরে থাকতে যা যা করছেন না করছেন, যদি আমাদের এই আওয়াজটা কানে যায় একটু আমলে নিয়ে আসেন, জেলখানার মধ্যে থেকে আল্লাহর প্রতি ভয় তৈরি করেন। ওই জায়গা বসে বেশি পাকাপাকি করে না, খালি বাইরতি পল দিয়ে দেখায় ছাড়িয়ে দেবো, তাহলে কোনোদিন হয়তো বের হতে নাও পারো, আর বের হতে পারলে এমন ভাবে বের হবার দেখানোর ক্ষমতা থাকবে না। কথা কন, তুমি ওর মধ্যে এই প্ল্যান না কইরা নিজেকে নিজে তৈরি করো। আরে এতদিন আমরা শাসন করেছি, আজকে আমরা শাসিত হইতেছি, মানুষের কাছে ধরা পড়ে গেছি, বের হইতে পারি না। আল্লাহ কামুল হাকিমিনের কাছে যদি ধরা পড়ি, ও নেতারা কত বন আর কত টন আর কত রাস্তা মেরে খাইছো, গরিবের মাল মারিয়ে খাইছো, সরকারি বরাদ্দগুলো ধরে আলোর ধরে মেরে দিয়েছো, রাস্তাঘাট ব্রিজ কালভার্ট সব খেয়ে ফেলাইছো, জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে কি লাগবে না? এই ভয়টা অন্তরে তৈরি করো। আল্লাহ কয় আমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, দুনিয়ার কোন নেতা নেতি বের করতে পারবে না, অন্তরে ভয় তৈরি কর, আমি আল্লাহ বিপদ থেকে বের হওয়ার ব্যবস্থা করে দেব। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাকওয়ার দুই নম্বর পুরস্কার হলো ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ধারণার বাহির স্থান থেকে আল্লাহ মোটা রুজির হালাল ব্যবস্থা তৈরি করে দিবে। আল্লাহ আমার দিক তাকান, ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তাকওয়া বলবো, ঘরের মধ্যে আটকাইছে জুলাইখা, ছোটবেলা থেকে পালিয়ে পুষে বড় করছে। জুলাইখারে এ ব্যাপারে বিলকুল অভিযোগ করা উচিত না।
কারণ এই মানুষটার কাছে এনিমের এভরিবডি দুর্বল। উনি ছোটবেলায় মা মারা গেছে, ওনার ফুফু, আপন ফুফু উনারে নিয়ে পালতো। সেই ফুফু ভাতিজাকে এমন ভালোবেসে বেড়াইছে, তার চেহারা, তার চালচলন গুণে। বয়স যখন হয়েছে বাপের কাছে দিতে হবে, সেই সময় ইয়াকুব আলাইহিস সালাম বলতেছে, বোন আমার ছেলেটারে দে। ফুফু কয়, না ভাই দিতে পারবো না, ওরে দিলে আমি বাঁচবো না। ফুফুর সাথে ভাতিজার কোনো খারাপ সম্পর্ক না, কিন্তু এমন চেহারা, এমন ভালোবাসা তৈরি হয়ে গেছে, ছাড়তে রাজি না। তো ওই সময় এদিকে বাপে তো নিয়ে আসতে হবে, ছেলের লেখাপড়া শিখাতে হবে, বাপ তো নবী, ছেলে তো মূর্খ রাখা যাবে না, নিয়ে আসতে হবে। বাপের বাড়ি না আসলে তো লেখাপড়া করবে কিভাবে? তা আনার জন্য বারবার পিড়ে পিড়ে করতেছে, ফুফু তারে দেবে না। ফুফু এই ভাতিজাকে রাখার জন্য কৌশল আসছে। ওই সময় বিচার ব্যবস্থা ছিল, চোরে যদি কোনো মাল চুরি করে আর ওই চোরের কাছে ওই মাল পাওয়া যায়, তাহলে তার বিচার হলো মালের মালিকরে চোরটা দিয়ে দিতে হবে, যাও তোমার এটি দিয়ে দিলাম, তুমি কাজে লাগাও। এখন ইয়াকুব আলাইহিস সালাম ছেলে চাইতেছে, বোনটা দেবে না, ফুফুতা ভাতিজাকে আসতে দেবে না। যখন বাপে জোর করছে আনবই, তখন ফুফুতে করছে কি যে ঠিক আছে তাই যাও, তোমার ছেলে তুমি নিয়ে গেলাম, চাইতে পারো না। ব্যাগের মধ্যে উনার স্বর্ণের একটা পিয়ালা ছিল, তাই ঢুয়ে দিছে। কোন ফাঁকে ঢুকে দিছে, পোলাপান মানুষ টের পাইনি। বাড়ি চলে আসার পরে করছে, ভাই দাদি তোমার সালের ব্যাগের মধ্যে আমার সোনার পেয়ালা নিয়ে গেছে নাকি, আমার সে সোনার পেয়ালা পাচ্ছি না, তালাশ করিয়ে খুঁজে দাও দিয়ে এনেছে নাকি। ব্যাগ খুলে দেয় যে সে সোনার পেয়ালা ওর ব্যাগের মধ্যে। কয় যে তাহলে শরীয়তে যে বিচার আছে, এই দেশের বিচার, বিচার অনুযায়ী তোমার ছেলের আমার বাড়ি দিতে হবে। শুধু ভাতিজারে ভালোবেসে এই কৌশল তৈরি করছে।